একদিকে খেতে সুস্বাদু, অন্যদিকে পুষ্টিতে ভরপুর, এই দুই গুণ একসঙ্গে মেলে খুব কম খাবারে। তবে হাঁসের মাংস ঠিক সেই বিরল খাবারগুলোর একটি, যা খাওয়ার সময় যেমন তৃপ্তি দেয়, তেমন শরীরের ভেতরও এনে দেয় পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে স্বাভাবিকভাবে ওজন বাড়াতে চেষ্টা করছেন অথচ ফল পাচ্ছেন না, তাদের জন্য হাঁসের মাংস হতে পারে একদম প্রাকৃতিক ও কার্যকর সমাধান। হাঁসের মাংসের সবচেয়ে বড় শক্তি হলো এতে থাকা উচ্চমাত্রার প্রোটিন। ১০০ গ্রাম হাঁসের মাংসে থাকে প্রায় ১৩০ ক্যালোরি, ২১.৬ গ্রাম প্রোটিন এবং ৪.৮ গ্রাম চর্বি। এই প্রোটিন শুধু পেশি গঠনে সাহায্য করে না, বরং দুর্বলতা কাটিয়ে শরীরকে করে তোলে শক্তিশালী ও কর্মক্ষম। যারা রোগ থেকে সেরে উঠেছেন বা খুব দুর্বল, তাদের শরীর পুনর্গঠনে হাঁসের মাংস চমৎকার কাজ করে। শুধু তাই নয়, এতে রয়েছে iron, phosphorus, calcium, zinc, niacin, vitamin B6, riboflavin ও ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদান, যা দেহের নানা কার্যক্রমে সহায়তা করে। হাঁসের মাংসে থাকা ফ্যাটি অ্যাসিড ও ক্যালোরি ওজন বৃদ্ধিতে সাহায্য করে। বিশেষ করে যারা খুব খাওয়া দাওয়া করেও ওজন বাড়াতে পারছেন না, তাদের জন্য এটি বেস্ট খাবার। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এতে থাকা অসম্পৃক্ত চর্বি, যা শরীরে ক্ষতি না করে বাড়তি ক্যালোরি যোগায়। গরুর মাংসের তুলনায় হাঁসের মাংসে চর্বির পরিমাণ বেশি, তবে সেটা যদি পরিমিতভাবে খাওয়া হয় তাহলে তা ওজন বাড়ানোর জন্য দারুণ সহায়ক হতে পারে। এছাড়াও এই মাংস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীরকে রাখে উষ্ণ ও সক্রিয় এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। গলা ব্যথা উপশমে বা দুর্বলতা কাটাতে হাঁসের মাংস অনেক সময় ঘরোয়া চিকিৎসার অংশ হিসেবেও ব্যবহৃত হয়। তবে একটি সতর্কতা থাকছেই, যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য হাঁসের মাংস চামড়াসহ খাওয়া একেবারে উচিত নয়। তবে চর্বি বাদ দিয়ে সেদ্ধ বা গ্রিল করে খেলে অনেকটাই নিরাপদভাবে খাওয়া যায়। সব মিলিয়ে যারা স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে চান, শক্তিশালী শরীর গঠন করতে চান কিংবা পুষ্টির ঘাটতি পূরণ করতে চান, তাদের জন্য হাঁসের মাংস হতে পারে সুস্বাদু এবং পুষ্টিকর একটি সমাধান। তাই খাবারের তালিকায় নিয়মিত না হোক, মাঝে মধ্যে হলেও হাঁসের মাংস রাখলে মিলবে দারুণ উপকার। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।